আজকের এই পথসভার নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট আমার অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার বড় ভাই আলতাফ হোসেন সহ বৃহত্তর কালাছড়া এলাকার সম্মানিত জনসাধারণ, আপনারা জানেন যে আজকে যে পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচন বরাক উপত্যকার লাগিয়া, হাইলাকান্দির লাগিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ আজকের দিনে প্রায় আপনারা জানেন যে হাইলাকান্দি জেলা, হাইলাকান্দির মানুষের রাজনৈতিকভাবে পঙ্গু করার লাগিয়া, রাজনৈতিকভাবে বঞ্চিত করার লাগিয়া, রাজনৈতিকভাবে হত্যা করার লাগিয়া, রাজনৈতিকভাবে হাইলাকান্দি মানুষের ডিপ্রাইভ করার লাগি যে ষড়যন্ত্র করা হয়েছে সেটা হয়েছে হাইলাকান্দিতে। আপনারা জানেন যে হাইলাকান্দির বিধানসভা সমষ্টি তিনটার থেকে দুইটা করা হয়েছে। আপনারা জানেন পঞ্চায়েত রাজের যে ডিলিমিটেশন করা হয়েছে, এই ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলার এগারোটা জেলা পরিষদ সমষ্টির মধ্যে আটটা জেলা পরিষদ সমষ্টি বানানো হয়েছে, তিনটা কাটি দেওয়া হয়েছে। আজকে এই বিজেপি সরকার, আপনারা বিভিন্ন এলাকাত খবর নিয়ে দেখবা, বিভিন্ন ধরনের প্রতারণা, বিভিন্ন ধরনের বিশ্বাসঘাতকতা, বিভিন্ন ধরনের প্রলোভন, বিভিন্ন ধরনের হিংসাদারি, বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক রাজনীতি করে আসছে। কিন্তু এর মধ্যেও আমরা জানি যে আমরা হাইলাকান্দির মানুষ, আমরা বরাক উপত্যকার মানুষ, আমরা পূর্বাঞ্চলের মানুষ, আমরা ঐক্যবদ্ধ হওয়ার সময়ের আহ্বান হয়েছে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস দল আমাকে টিকিট দিয়েছে একমাত্র কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টিতে। কারণ এই কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ সমষ্টি, এটা রাজনৈতিকভাবে, এটা চক্রান্তমূলকভাবে এই সমষ্টি গঠন করা হয়েছে। আজকের দিনে আপনারা জানেন যে লালা রাজ্য সম্পদ থেকে লইয়া শিলচর, গণিগ্রাম, শ্রীপুর, দুধপুর, শান্তিপুর, মহাদেবপুর পর্যন্ত এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির এরিয়া হারানি হয়েছে। তার মানে কি? তার মানে হয়েছে হাইলাকান্দির মানুষের রাজনৈতিকভাবে পঙ্গু করা, পূর্বাঞ্চল মানুষের রাজনৈতিকভাবে পঙ্গু করা, পূর্বাঞ্চল মানুষের ডেভেলপমেন্ট থেকে ডিপ্রাইভ করা। এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ না হই, এই সময় যদি আমরা একত্রিত না হই, তাহলে সময়ের আহ্বান হয়েছে এইবার কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি যেটা একটা সাম্প্রদায়িক দল, এআইইউডিএফ একটা সাম্প্রদায়িক দল, এই দুইটা দল মিলে সমগ্র আসামে যে কুচক্রান্ত আরম্ভ করেছে, সমগ্র আসামে যে রাজনৈতিকভাবে সংখ্যালঘু মানুষের উপর বিভ্রান্তমূলক বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন আরম্ভ করেছে, এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রয়োজন রয়েছে। আমি ভাবি হাইলাকান্দির মানুষ, কালীনগর পাইকান এলাকার মানুষ ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করে এই যে চক্রান্তমূলক যেটু দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিকে পরাভূত করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে হাইলাকান্দি জেলা হাইলাকান্দি জেলা বিভিন্ন সময় আপনারা দেখেছেন আমাদেরকে নিয়ে রাজনীতি করা হয়, আমাদের মানুষের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলে, নির্যাতন চলে। যদি হাইলাকান্দি জেলায় কোনো মানুষ নেই কথা বলার, আমি আপনাদেরকে বলছি যে আপনারা বিভিন্ন সময় আমাকে দেখেছেন যে হাইলাকান্দি জেলায় বরাক উপত্যকার মানুষের জন্য, হাইলাকান্দির মানুষের জন্য, পূর্ব হাইলাকান্দি মানুষের জন্য বিভিন্ন সময় আন্দোলন করে আসছি, প্রতিবাদ করে আসছি, ইভেন কি মুখের ভাষা দিয়েও আমি প্রতিবাদ করেছি। কিন্তু আজকের দিনে যদি আমরা রাজনৈতিকভাবে সজাগ না হই, আজকের দুদিন আজকের দিনে যদি রাজনৈতিকভাবে আমরা শক্তিশালী না হই, তাহলে এই বিজেপি আমাদের সঙ্গে যেভাবে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, চক্রান্ত করেছে, রাজনৈতিকভাবে সংখ্যালঘু মানুষকে ডিপ্রাইভ করার যে ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে, আগামী পাঁচ বছরের জন্য আমরা লাঞ্ছিত হব, আমরা বঞ্চিত হব, আমরা ডিপ্রাইভ হব। তাই আপনাদেরকে আমি বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করা সময়ের আহ্বান। তারপরেও আপনারা জানেন আজকের দিনে আজকের দিনে এই বিজেপি বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িকতার রাজনীতি করে এসেছে, সেটা আমি বলার কিছু নয়। আপনারা জানেন সংখ্যালঘু মানুষের সম্পদের উপর বিজেপি নজর দিয়েছে, সেটা কিন্তু খুলে বলার কোনো কথা নেই। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, আমরা সজাগ হওয়ার প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের সংখ্যালঘু এলাকাতে রাজনৈতিকভাবে ডিপ্রাইভ করার লাগি, ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত করার লাগি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হওয়ার সময়ের আহ্বান। আমি আপনাদেরকে আহ্বান করছি, আমরা একত্রিত হই ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি আমরা জিতিয়ে দিয়ে কংগ্রেস দলকে উপহার দেওয়ার সময়ের আহ্বান। এই সময়ের আহ্বান যদি আমরা গণ্য না করি, এই সময়ের আহ্বান যদি আমরা সজাগ না হই, তাহলে আবার যদি সেখান থেকে বিজেপি জয়লাভ করে পাঁচ বছরের জন্য এই কালীনগর পাইকান এলাকার মানুষ, এই কালীনগর পাইকান সমষ্টির মানুষ ডিপ্রাইভ থাকবে, লাঞ্ছিত থাকবে, বঞ্চিত থাকবে। কিন্তু এই সময় যদি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করতে না পারি, আগামী দিনের জন্য আমাদের ভবিষ্যৎ যুব প্রজন্ম যারা আছেন তারা অন্ধকারের মুখে ঠেলে যাবে। শুধু সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতির উপর, বর্তমান ভারতবর্ষের অবস্থা, বর্তমান আসামের অবস্থা, বর্তমানে বরাক উপত্যকার অবস্থা, এই বিজেপি গত পাঁচ বছর রাজ্য সরকার ছিল, বর্তমানে রাজ্য সরকার কিন্তু বরাক উপত্যকার উন্নয়নের ক্ষেত্রে বরাক উপত্যকার উন্নয়নের ক্ষেত্রে ব্যর্থ, বরাক উপত্যকার ডেভেলপমেন্টের ক্ষেত্রে ব্যর্থ, বরাক উপত্যকার আন্তর্গাঁথনি সমস্যা সমাধানের করার ক্ষেত্রে ব্যর্থ। কিন্তু কেবল আমাদেরকে প্রলোভন দিয়ে, কেবল আমাদেরকে ধোঁকাবাজি দিয়ে, কেবল আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কাজিয়া সৃষ্টি করে, কেবল আমাদেরকে ডিপ্রাইভ করার স্বার্থে, কেবল আমাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে নিপীড়িত মানুষের প্রতি অত্যাচার করে এই বিজেপি রাজনীতি করে এসেছে। তার মধ্যেও যদি আমরা মানুষ সজাগ না হই, আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে বিজেপিকে পরাভূত করে, বিজেপিকে ধূলিসাৎ করে, বিজেপিকে উৎখাত করে সময়ের প্রতি লক্ষ্য রেখে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে শক্তিশালী করতে আমি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে হাইলাকান্দি জেলায় হাইলাকান্দি জেলায় রাজনৈতিকভাবে আমরা বঞ্চিত, আমরা লাঞ্ছিত। আজকের দিনে আমাদের নেতৃত্বের অভাব রয়েছে। আমাদের যদি নেতৃত্ব থাকতো, হাইলাকান্দি জেলায় তিনটা সমষ্টি থেকে দুইটা সমষ্টি হতো না। একজনও প্রতিবাদ করতে পারেনি, কিন্তু বিজেপির লগে তাল মিলিয়ে আজকের দিনে বিজেপির প্রার্থীর হয়ে, বিজেপির হয়ে ঘরে ঘরে আমাদের নিরীহ মানুষকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে এই বিজেপির হয়ে কাজ করছেন, সেটা আপনারা উপলব্ধি করবেন। আজকের দিনে এই জেলা পরিষদ সমষ্টি এগারোটা সমষ্টি থেকে তিনটা সমষ্টি কেটে ওরা রাজনৈতিকভাবে বিজেপিকে সহযোগিতা করেছে। কিন্তু আজকের দিনে দেখবেন হাইলাকান্দি মানুষের জন্য, হাইলাকান্দি উন্নয়নের ক্ষেত্রে, হাইলাকান্দি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছু করতে পারেননি। আজকে আমি গাউয়া ভাষায় বলছি, কিছু বিজেপির সেলা সামুন্ডা, কিছু বিজেপির এজেন্ট আমাদের সংখ্যালঘু এরিয়াতে ঢুকেছেন। আপনারা খবর নিয়ে দেখবেন, বিজেপি ওদেরকে ফাইন্যান্স দিয়েছে, টাকা দিয়েছে যে তোমরা যাও, তোমরা হিন্দু এরিয়াতে যাবে না, তোমরা সংখ্যালঘু এরিয়াতে যাও, মুসলমান অধ্যুষিত এলাকাতে যাও, তোমরা ঢুকো, ভোট বিভাজন করো, পোলারাইজ করো, সাম্প্রদায়িকতা করো, আর বিজেপিকে তোমরা পাস দেও। গতিকে আপনাদেরকে একটা কথা সজাগ করে দিচ্ছি, ইতিমধ্যে বিজেপির এজেন্ট হয়ে, বিজেপির দালাল হয়ে, বিজেপির এই নীতি নিয়ে বিজেপির কাছ থেকে কিছু আর ধন সংগ্রহ করে ওরা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে চলে এসেছেন, বিভিন্নভাবে ওরা ষড়যন্ত্র করা আরম্ভ করেছেন। আপনারা এদের থেকে আপনারা সজাগ থাকবেন, এদের থেকে আপনারা সাবধান থাকবেন। আর এদেরকে একটা কথা বলবেন, বর্তমান সময়, বর্তমান পরিস্থিতি ওরা যদি বিজেপি করে এবং বিজেপির হয়ে বিভিন্ন জায়গায় যায়, বিজেপির হয়ে বিভিন্ন স্তরে কথা বলে, বিজেপির হয়ে দালালি করে, আপনারা তাদেরকে বলবেন যে বর্তমান সময় জাতির সঙ্গে গাদ্দারি করবেন না, জাতির সঙ্গে বেইমানি করবেন না, জাতির বিরোধিতা করবেন না। কিন্তু আজকের দিনে এই সমস্ত মানুষের কারণে আমরা লাঞ্ছিত, আমরা বঞ্চিত, আমরা নিপীড়িত, আমরা আমরা এইদেরকে আমরা যদি তাড়াতে না পারি, এইদেরকে যদি আমরা উৎখাত করতে না পারি, তাহলে সময় আমাদেরকে ক্ষমা করবে না। আজকে আপনারা জানেন যাকে এই বিজেপি টিকিট দিয়েছে, এই বিজেপি যাকে টিকিট দিয়েছে উনি তিন তিনবার হেরেছেন, কিন্তু আজকের দিনে ওনাকে বলছি ওনার লজ্জা নেই, তারপরে আমাদের সম্মুখে এসে নির্বাচন অবতীর্ণ হয়েছেন। আজকে এখানে বিজেপি দলের সভা ছিল, বিভিন্ন ধরনের প্রলোভন প্রলোভন দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের সাম্প্রদায়িকতার কথা বলা হয়েছে, কংগ্রেসকে টার্গেট করা হয়েছে। আমি ওদেরকে বলছি, কংগ্রেসের ইতিহাস যদি কেউ পড়ে, কংগ্রেসের ইতিহাস যদি কেউ জানে, তাহলে কংগ্রেসের ইতিহাস পাঁচ ঘন্টা বক্তব্য দিলে শেষ হবে না। কিন্তু কংগ্রেস সম্পর্কে ওরা বক্তব্য দেবার কোনো অধিকার নাই। আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই। আমি আর একটা কথা বলছি, যে কংগ্রেস ভারতবর্ষ স্বাধীন করেছে, যে কংগ্রেস নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের সাথে কাম করেছে, যে কংগ্রেস আজকের দিনে ভারতের গণতান্ত্রিক সংবিধানের বিধিনীতি ব্যবস্থার উপর চলেছে, সেই কংগ্রেসের উপর বিভিন্ন ধরনের তকমা দিয়ে বক্তব্য প্রদান করা হয়েছে। আমি তাদেরকে প্রত্যাহ্বান জানাচ্ছি যে কংগ্রেস দল মহাসাগর, কংগ্রেস দল হিমালয়া, এই কংগ্রেস দলের বিরুদ্ধে যা তা বলা কোনো অধিকার নেই। কংগ্রেস দলের বিপক্ষে বললে আমরা গর্জে উঠবো, উঠবো না নয়। গতিকে আমরা একটা কথা বলতে চাই, আজকে কিছু আমাদের মানুষ বিজেপির সাথে তাল মিলিয়েছেন, এই তাল মিলিয়ে থেকে আমরা সরতে হবে। বিজেপির হয়ে জাতির সঙ্গে গাদ্দারি করা আরম্ভ করেছেন, জাতির সঙ্গে প্রতারণা করা আরম্ভ করেছেন, আমাদের সমাজকে বিভ্রান্ত করার চক্রান্ত করেছেন। এদেরকে উৎখাত করতে হলে আমরা যা বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল যারা মানুষ আছি, আমরা সচেতন সমাজ যারা আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাম করার প্রয়োজন আছে। এই বিজেপি গত পাঁচ বছর আমাদের আমাদেরকে কি অবস্থা করেছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষকে উচ্ছেদ করেছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন করেছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষকে উন্নয়ন থেকে ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত করেছে। আর কেবল নির্বাচনের সময় এসে অরুণোদয়ের রাজনীতি আরম্ভ করে দেয়, অরুণোদয় রাজনীতি আরম্ভ করে দেয়, টাকা পয়সার খেল খেলে। গতিকে এইদেরকে সাবধান করে দিতে চাই, এইবার কিন্তু হাইলাকান্দির মানুষ, এইবার কিন্তু পূর্বাঞ্চলের মানুষ অরুণোদয় আর টাকার খেল মানবে না। এইবার হাইলাকান্দির মানুষ, কালীনগর পাইকান এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলকে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীকে ঐক্যবদ্ধভাবে জয় করবে। সেটা আমার বিশ্বাস এবং সেটা আমার আস্থা। আমি আরো একটা কথা বলতে চাই, এটা হচ্ছে আমাদের এলাকা, এটা আমার জন্মস্থান, এটা আমার গাঁও। আজকে কোনো আনুষ্ঠানিক সভা নেই, আমি এখান থেকে সভা করে করে এখানে এসেছি। আমি আবার এই যে পাঁচ আপনার কালী কালীনগর থেকে আবার রাজ্যসনপুর থেকে আবার মাটিজুরি এই একটা পার্ট পড়েছে, সেখানে আমি চলে যাব। আপনাদেরকে একটাই কথা বলছি যে আপনারা একটা কথা অনুভব করবেন, এই এলাকার ছেলে আমি, এই এলাকার কেউরের ভাই, কেউরের ভাতিজা, কেউরের ছেলে, কেউরের বন্ধু। আপনাদের সঙ্গে যদি আমার কোনোদিন মতৈক্য হয়, আপনাদের সমবয়সী হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, এরিয়ার মানুষ হিসাবে আপনারা আমাকে ক্ষমা মার্জনা করবেন। আর সময়ের প্রতি, সময়কে গুরুত্ব দিয়ে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে, বর্তমান সময়ের উপর সিদ্ধান্ত গ্রহণ করে আপনারা ভারতীয় দল জাতীয় কংগ্রেসকে, এই কংগ্রেসের দলকে শক্তিশালী করতে আমাকে ভোট প্রদান করতে সহযোগিতা করবেন, আমাকে সাহায্য করবেন। আপনারা জানেন যে আমি নির্বাচিত হলে কি করতে পারবো, আমি নির্বাচিত হলে কি করতে পারবো আপনাদেরকে বলে দিতে চাই। আপনারা জানেন আমি কোনো নেতা ছিলাম না, কোনো মন্ত্রী ছিলাম না, কোনো মিনিস্টার ছিলাম না, কোনো জেলা পরিষদ ছিলাম না, কোনো জেডপিএম ছিলাম না, কোনো জিপি প্রেসিডেন্ট ছিলাম না, কোনো গ্রুপ মেম্বারও ছিলাম না। কিন্তু বরাক উপত্যকার মানুষের জন্য, হাইলাকান্দি মানুষের জন্য, আসামের মানুষের জন্য বিভিন্ন সময় আন্দোলন করে আসছি, প্রতিবাদ করে আসছি, বিভিন্ন সময় লড়াই করেছি। আমি কেবল একটা জিনিসের কারণে রাজনীতিতে এসেছি। আমি চাই আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমি রাজনীতিকে এসে আমার এই পূর্বাঞ্চলের মানুষের জন্য, হাইলাকান্দি মানুষের জন্য, বরাক উপত্যকার মানুষের জন্য কিছু একটা করে দেওয়ার জন্য আমাকে এই সুযোগ করে দিবেন। যে সুযোগ আমাদের গ্রাম অঞ্চলের উন্নয়ন হয়, আমাদের গ্রাম অঞ্চলের ডেভেলপমেন্ট হয়, আমাদের গ্রাম অঞ্চলের নিরীহ মানুষ আমার থেকে সুযোগ সুবিধা পায়, আমার থেকে সাহায্য পায়, আমাদেরকে আমাকে আমার থেকে সহযোগিতা পায়, সেই সুযোগ আপনাদেরকে করে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এটাই কথা বলছি যে আপনারা জানেন যে আমি এই নির্বাচনের উদ্দেশ্য হয়েছে যে আমার এলাকার আমি দেখেছি বিভিন্ন জেলা পরিষদ জিতে গেছেন, গত পাঁচ বছরে বিজেপি দল থেকে সেদিন এক এক প্রার্থী ছিলেন, সেই প্রার্থী আড়াই বছর পর ফিল্ড ছেড়ে চলে গেছেন। উনি বলেছেন ওনার দ্বারা এই রাজনীতি হবে না। তাহলে আপনার বিজেপি দল কেন এই এলাকাতে, এই এরিয়াতে প্রার্থী প্রদান করলো? ওনার দলের প্রার্থীরা কাম করতে জানে না, ওনার দলের প্রার্থীরা মানুষের উন্নয়নের করতে কাম করতে জানে না, ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাম করতে জানে না। কেবল ভোট নিয়ে আমাদের সঙ্গে প্রতারণা, বিশ্বাসঘাতকতা, ধোঁকাবাজি, আমাদেরকে লাঞ্ছিত করা, বঞ্চিত করা, তাদের এই চক্রান্ত। এই চক্রান্তকে এইবার ধূলিসাৎ করে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হাতকে শক্তিশালী করা সমূহের আহ্বান এবং আপনার আমার দায়িত্ব। শুধু সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে আমি যদি নির্বাচিত হই, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, আমার প্রথম কাম হবে যে এই পূর্বাঞ্চল আমরা ফ্লাড এফেক্টেড মানুষ, যেই সময় আঙ্কাই লঙ্কাই তসলাকাল থেকে পানি বাড়ানি আরম্ভ হয়, সেই সময় থেকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমার চিল্লানি এবং প্রতিবাদ আরম্ভ হয়।
সেটা ঠিক না বেঠিক? আজকের দিনে রাস্তার রাস্তার ভাঙ্গন হলেও আমাদের প্রতিবাদ, মানুষ মরলেও প্রতিবাদ, মানুষ বিপদে পড়লেও প্রতিবাদ, মানুষ কোথাও গিয়ে হ্যারাসমেন্ট হলেও আমরা প্রতিবাদ করি। কিন্তু রাজনৈতিকভাবে যদি আমাদের ক্ষমতা থাকে, তাহলে গ্রামগঞ্জের উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই সুযোগ পাই। আমরা আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থেকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ আমি করব। আমার উদ্দেশ্য যে পূর্বাঞ্চলের মানুষ, পূর্বাঞ্চল পিছিয়ে পড়া এলাকা, পূর্বাঞ্চল মানুষ নিপীড়িত, পূর্বাঞ্চলের মানুষ লাঞ্ছিত, পূর্বাঞ্চলের মানুষ বঞ্চিত, পূর্বাঞ্চলের মানুষকে ইউনাইটেড করে, পূর্বাঞ্চলের মানুষকে একত্রিত করে, পূর্বাঞ্চলের মানুষকে এক করে আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করব, আমরা উন্নয়নের রাজনীতি করব, আমরা ডেভেলপমেন্টের কথা বলবো। আমরা বিজেপি এবং আরএসএস আর এআইইউডিএফ এর কথা বলবো না। গতিকে আমরা উদ্দেশ্য একটাই নিয়েছি যে আপনারা যদি ভারতীয় জাতীয় কংগ্রেসের দলকে আমাকে নির্বাচিত করেন, যে যেইভাবে আজকে এখানে এসেছি, এইখানে এসে আমাদের এই পূর্বাঞ্চল, আমার হোম জিপি সুদর্শনপুর কালাচড়া, এই এলাকাতে কি করা যায়, কি করা যাবে, আপনাদের সঙ্গে আলোচনা করে জেলা পরিষদের যে ফান্ড থাকবে, জেলা পরিষদের যে স্কিম থাকবে, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি কাজ করব। এই সুযোগ, এই সুবিধা আপনারা আমাকে দিতে হবে। যদি আমরা এই এই বৃহত্তর সমাজ হিন্দু মুসলমান একত্রিতভাবে যদি আমরা কংগ্রেস দলকে হারাই, আমরা যেখান থেকে যদি হারি, তাহলে আমাদের এই গ্রামগঞ্জ গত পাঁচ বছর যেভাবে ডিপ্রাইভ, যেভাবে উন্নয়ন থেকে বঞ্চিত, যেভাবে লাঞ্ছিত, আর পাঁচ বছর এই এলাকা পিছিয়ে যাবে। গতিকে সময়ের আহ্বান, আপনারা কঠোরভাবে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা সিদ্ধান্ত নিতে হবে। আজকে আপনারা জানেন যে কমসে কম দুজন আমি আমার এই এলাকার মানুষ আমাকে সহযোগিতা করে, সাহায্য করে বিপুল জনসমর্থন পেয়েছি, বিপুল আশ্বাস পেয়েছি, বিপুল সহযোগিতা পেয়েছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জানেন আপনারা, আমি একটাই কথা বলে দিতে চাই যে আমার এলাকার জন্য আলাদাভাবে আমার একটা টান রয়েছে, আলাদাভাবে আমার একটা জোশ রয়েছে। কারণ আমরা আন্দোলনকারী মানুষ, প্রতিবাদকারী মানুষ, অন্যায়ের বিরুদ্ধে আমরা যোজনা মানুষ। গতিকে আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আমি ন্যায় ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে আমি সদাই সর্বদা আমার কণ্ঠ, আমার প্রতিবাদ, আমার জোশ আপনাদের হয়ে, আপনাদের সমাজের হয়ে, আমার সমাজের হয়ে আমি রাখার জন্য চেষ্টা করব।
আমি বেশি কথা বলবো না, আপনারা একটা কথা মনে রাখবেন যে আমি যেদিন আপনারা আমাকে নির্বাচিত করেন, আমার এলাকার মানুষ ইউনাইটেড হন। বর্তমানে আমার এলাকার বিভিন্ন জায়গা থেকে আমাকে বলা হয়েছে যে এই এলাকাতে কোনো সোনা সভা সমিতির কোনো প্রয়োজন নেই, এই এলাকাতে আসার কোনো প্রয়োজন নেই। মানুষ ইতিমধ্যে ইউনাইটেড হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে ভোট দিয়ে শক্তিশালী করতে। আমি একটাই কথা বলেছি, আমি বিভিন্ন এলাকাতে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, কি সমস্যা রয়েছে, কি করতে হবে, কি করলে কি হবে, সেই সমাধানের লক্ষ্যে আমি আপনাদের সামনে এই সমস্ত সভা সমিতি আরম্ভ করেছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে সাহায্য করবেন। আগামী পাঁচ বছর এই পূর্বাঞ্চলে এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টিতে কিছু একটা করে হলেও আমি দেখাবো দেখাবো এবং আপনারা আমাকে সাহায্য এবং সহযোগিতা রাখবেন। আমার বিশ্বাস এই বৃহত্তর এলাকার সমাজ, আমার সমাজ, এই বৃহত্তর এলাকার সমাজ সবাই হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে সহযোগিতা রাখবেন। আপনারা জানেন যে আজকের দিনে কোনো একজন যদি জেডপিসি, কোন একজন জেলা পরিষদ সদস্য চায় যে এমএলএ থেকে ফান্ড বেশি ইউটিলাইজ করতে, সে করতে পারবে। তার দক্ষতা থাকতে হবে, সে জানতে হবে, সে আনতে হবে। আর যদি জেলা পরিষদের মেম্বার হয়ে ঘরে বসে অফিসে বসে থাকে তাহলে কাজ হবে না। গতিকে আমার বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করুন, আপনারা আমাকে সাহায্য করুন, আপনার ক্ষমতা আমাকে দেন, আমি দেখিয়ে দেব পূর্বাঞ্চলে এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি গোটা হাইলাকান্দির মধ্যে, বরাক উপত্যকার মধ্যে এক নম্বর থাকবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমাকে হারানোর জন্য ইতিমধ্যে আমার বিরুদ্ধে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। কারণ আমরা কংগ্রেস প্রার্থী, কংগ্রেস প্রার্থী বিজেপি এআইইউডিএফ মিলে যে চক্রান্ত আরম্ভ করেছে, ইতিমধ্যে তারা পরাজিত হয়েছে, সেটা আমার বিশ্বাস হয়েছে। কারণ কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষ বিভিন্ন জায়গাতে ফোন করে বলেছেন আমাদের দিকে আসার কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি গাড়ি নিয়ে আসবেন আর যাবেন, ভোট ভোটের বাস্কয়ে পাবেন, ভোট ভোটের বাস্কয়ে পাবেন। আমার বিশ্বাস যে কথা বলেছেন সেই কথা আমি পরিপূর্ণ যে আমার আমি আশাবাদী বিপুল ভোটে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি থেকে আমি জয়লাভ করব। আমার প্রথম পর্যায়ে এই কালীনগর জেলা পরিষদ সমষ্টি নির্বাচিত হওয়ার পর আমি শপথ নেব যে সদাই সর্বদা এই কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির হয়ে সমষ্টির হিন্দু মুসলমানকে একত্রিতভাবে ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য একত্রিতভাবে ইউনাইটেড করে কামকাজ করার।
আমার বিশ্বাস থাকবে যে এই এলাকার মানুষ ইতিমধ্যে ভারতবর্ষের যে অবস্থা রয়েছে, আসামের যে অবস্থা রয়েছে, আমাদের যে উপরে যে অন্যায়, যে অত্যাচার, যে নির্যাতন, এই নির্যাতনের মধ্যে দিয়ে আপনারা সজাগ হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। আর এই সময় যদি আমরা ভুলে যাই, পাঁচ মিনিটের কারণে আমরা পাঁচ বছর অন্ধকার করে দেব। গতিকে আপনারা সজাগ হবেন, আপনারা ঐক্যবদ্ধ হবেন, আপনারা ইউনাইটেড হবেন, আর সময়ের আহ্বান, আপনারা কংগ্রেস দলকে জিতিয়ে দিবেন। কারণ আরো একটা কথা বলছি, কিছু কুসুদরা বেরিয়েছেন, আমরা গ্রাম্য ভাষায় বলি কুসুদরা। এই কুসুদরা কিছু আইসইন, যে কুসুদরা হকলে বিজেপির থাকি ফাইন্যান্স লইছইন, বিশ লাখ ত্রিশ লাখ টাকা লইছইন, এরারে ফাটানি হইছে, নির্দল হইয়া আইছইন। আরো কিছু বিজেপির এজেন্ট হিসাবে আমরার কিছু মানুষ বিজেপির লগ লইছইন। আর এরারে কইয়ার, যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, যে সংখ্যাগুরু এরিয়াতে যাও, গিয়া তারার গেছে কও যে তোমরা অমুকরে ভোট দেও। তারার সাহস নাই, তারা সংখ্যালঘু, সংখ্যালঘু এরিয়াত গিয়া বিজেপির দালালি করতরা, বিজেপির পয়সা লইয়া বারইছইন, আর সংখ্যালঘু মানুষরে বিভ্রান্ত করতরা। আপনারা সজাগ থাকবা। এরারে কইয়া দিবা যে আজকের দিনে যদি কোনো এক মানে বিজেপিত একটা ভোট দেয়, তাহলে কিতা হইব আপনারাও জানেন, আমি আর কইতাম নাই। আজকের দিনে যদি নির্দল হোক, আরো কোনো দল হোক, যদি একটা ভোট দেয়, তাহলে বিজেপির একশো ভোট, একশোটা ভোট দিয়া আগুয়াইয়া দিব, কি পরিস্থিতি হইব আপনারা জানেন। গতিকে যাতে এখান থেকে কোনো অবস্থায়, কোনো কারণে এই এই সমষ্টি থেকে বিজেপি জয়লাভ করতে না পারে, আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ডেভেলপমেন্ট।